দুই সেজদার মাঝখানে কি বলা? ফিরলি, রব্বেক ফিরলি বলা। দুই সেজদার মাঝখানে কি বলা? রব্বেক ফিরলি। এটা খুব সহজ করে দিয়েছেন লেখক। এটা সহজ আমল আছে, আর এর চাইতে একটু মুশকিল করে মুখস্থ করতে হবে। বেশি মুশকিল না, করলে কোনো মুশকিল না, না করলে মুশকিল। কে পড়েন এটা? রব্বেক ফিরলি পড়েন আপনারা? হ্যাঁ, মাশাআল্লাহ, মানে মেজরিটি রব্বেক ফিরলি। রব্বেক ফিরলি বাইনা সাজদাতাইন, দুই সেজদার মাঝখানে মাররাতান ওয়াহিদা, কয়বার ওয়াজিব? একবার ওয়াজিব। তোসান্ন জিয়াদা ইলা সালা, তিনবার পড়া হচ্ছে রব্বেক ফিরলি রব্বেক ফিরলি রব্বেক ফিরলি হচ্ছে সর্বনিম্ন সুন্নাত। দেখছেন যে এখনো সেজদা যায় না ইমাম, আমি সুযোগ পাচ্ছি, অথবা আমার নিজের নামাজ 10 বার পড়েন, ওয়াইলা আশর 10 পর্যন্ত, ওয়াহি আলাহুলিল ইমাম, ইমামের জন্য 10 বার করে দুই সেজদার মাঝখানে পড়া। যেমন সেজদাতে রুকুতে 10 বার পড়া, হ্যাঁ, উত্তম সুন্নাত, হ্যাঁ, বা সর্বোচ্চ সুন্নাত, ওই রকমই দুই সেজদার মাঝখানে রব্বেক ফেললি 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 10 বার পড়া, এটা হচ্ছে সর্বোচ্চ সুন্নাত। দলিল কি? লে হাদিস হুযাইফা, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস রয়েছে, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? কানা ইয়াকুলু বাইনা সাজদাতাইন, দুই সিজদার মাঝখানে বলতেন রব্বিগফিরলি রব্বিগফিরলি, রাওয়াহুন নাসাই ওয়া ইবনে মাজাহ। হাদিসটি কোথায় রয়েছে? নাসাইতে রয়েছে আর ইবনে মাজাতে রয়েছে, বুখারীতে নেই। তাহলে সহিহ মুসলিমও নেই, আছে, কিন্তু বুখারী মুসলিমের এই জিকির শোনাচ্ছি আপনাদেরকে, কার মুখস্থ আছে? দুই সিজদার মাঝখানে দোয়া।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
জি, কোন কোন রেওয়ায়ত আরফানি আছে, যেটা প্রসিদ্ধ বুখারীতে আছে ওইটা বলে দিই, আর অন্যান্য রেওয়ায়ত মিলিয়ে দুটা শব্দ বাড়াইলেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, পাঁচটা আছে। এই পাঁচটা আছে কিসে? বুখারীতে আছে। আর কোন কোন রেওয়ায়ত রয়েছে, হ্যাঁ, ওয়াজবুরনি, আল্লাহ আমার ঘাটতি পূরণ করো, 6 নম্বর হলো। ওয়ারফানি, আমাকে সম্মান দান করো, মামাকে উঠাও উপরে, জি, দুনিয়া আখিরাত উপরে উঠাও। কয়টা হলো? 7টা শব্দ। তাহলে রব্বেক ফেললি রব্বেক ফেললি একটা শব্দ হলো, একটা দোয়া, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দেয় না, কিন্তু আল্লাহ আমাকে ফেললি, আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আমার উপর দয়া করো, ওয়াফিনি, আমাকে নিরাপদ রাখো বিপদ আপদ বালা মুসিবত থেকে, দিন দুনিয়ার ইমানের সবকিছু, শরীর শারীরিক সবকিছু, পারিবারিক সমস্ত, আফেনি আফিয়াতে নিরাপদ রাখো, আফিনি, হ্যাঁ, ওয়াহদিনি, আমাকে হেদায়েত রাখো বা হেদায়েত দান করো, আর ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করো, ওয়াজবরনি, আমার ঘাটতি পূরণ করো। মেলা ঘাটতি আছে, সব রকম ঘাটতি আছে, ইমানের ঘাটতি আছে, আমলের ঘাটতি আছে, শারীরিক সুস্থতার ঘাটতি আছে, রুজির ঘাটতি আছে, ওয়াজবরনি ব্যাপক, হ্যাঁ, ওয়াজবরনি। ওয়ারফানি বললাম, ওয়ারফানি মানে আমাকে আল্লাহ ওপরে উঠাও, আমি ইমান তাকওয়ার ক্ষেত্রে নিচে আছি, আমলের ক্ষেত্রে নিচে আছি, সুস্থতার ক্ষেত্রে নিচে আছি ইত্যাদি, বাণিজ্যের ক্ষেত্রে নিচে আছি, অসুবিধা আছে বাণিজ্য চাইতে আল্লাহর কাছে। তারপর আখেরাত এক নম্বরে, বাণিজ্য দুনিয়ার বাণিজ্য 3 দিনের, আসল বাণিজ্য হচ্ছে আখেরাতের। আল্লাহুম্মা ফিরলি ওয়ারহামনি ওয়াহিদেনি ওয়াফেনি ওয়ারজুকনি। মাশাআল্লাহ, আমল করেন, আমল করেন, এটা আমল করেন। আমি ব্যক্তিগত এটা পড়ি, আর তারপরে দেখি যে সময় আছে, ইমামাবাদ এক্সপ্রেস যদি না হয় তখন ওজবরনি ওয়ারফানি জি করি, যাতে করে এই জায়গাগুলিতে জিকির আজকার বলে আল্লাহ ইয়াখলু হাযার রুকন মিন জিকরিন, যাতে করে এই স্থানগুলিতে কি হয়, জিকির হয়, জিকির শোনানো হয়। 7।